তো আমরা বিকালেও আমি আপনাকে দেখলাম যে একটি শিশু বাচ্চা কবর দেওয়া হয়েছে, কিন্তু সেই বাচ্চাটাকে বাঁশ দিয়ে দেওয়া হয়নি, শুধু মাটি চাপা দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ,
এটার কারণটা কি?
এটা হলো এটা গর্ভ মরা, সে যায় নামাজ কিছু পায় নাই, এই জন্য।
এই জন্য তাকে ওইখানে আপনি মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছেন, তার জন্য জানাজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ আমরা আছি কবরস্থানে। তো এখন প্রায় সময় রাত 8টা। তো সেই সময়কালে আমরা এই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলাম। চলতি পথে চলতে চলতে হঠাৎ আমাদের চোখে এই কবরস্থানে একটি কবর খোঁড়ার দৃশ্য দেখলাম, যেটা একটা মানুষ সম্ভবত মারা গেছে, তাকে দাফন করা হবে। তো এখন রাত 8টা বাজে, আমরা একটু যাই সেই কবরস্থানটাকে একটু দেখি, যে কবর খোদাটাকে, এবং আমরা ওই কবরটা একটু দেখি।
হায়রে মানুষ, তুমি কোথায় ছিলা আর এখন কোথায় থাকো? এটাই তোমার স্থায়ী ঠিকানা।
বলতেন এখানে কোন জায়গার মানুষ বাসিন্দাটা মারা গেছে?
এটা হলো মিনা কাছারি।
নিমাইকাশারি বাসিন্দা।
হুম,
আপনারা চারজন এখানে কবর খনন করেন?
হ্যাঁ, আমরা চারজন।
চারজন। তো এটা এই কবরস্থানে মানে কয়টা পর্যন্ত রাত কবর দেওয়া হয়?
ওই হ্যাঁ, অর্ডার কমিটির 10টার পরে আসলে তারপরে মাটি দেওয়া হয় না।
হুম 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 তারপরে মাটি দেওয়া হয় না, আর
না, আর যদি 10টার আগে পরে আবার যতক্ষণ লাগে মাটি দিতে।
হুম হুম মাটি দিতে সেই সময়ের কোনো নির্ধারিত নাই।
হ্যাঁ, না,
ও, তাহলে মানে কবর দেওয়ার আগে কতক্ষণ আগে আপনাদেরকে মানে এই খবরটা দেয়, কবরটা খনন?
ওই 10টা বাজ 9:45 বাজলে চলে আমাকে।
9:45 যদি আপনাদেরকে বলে যে একটা কবর খনন করেন, সেই ক্ষেত্রে কবরগুলো আপনারা খনন করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আমি রিসিভ করবো।
হ্যাঁ,
হ্যাঁ, সরকারি খাতা মিলে যাইবো, তারপরে আমাকে অর্ডার দেবো, তারপরে আমরা কাজ করবো।
তারপরে কাজ করবেন।
আমাকে নাইলে আমাকে ক্ষমতা নাই।
আপনি কত বছর এখানে কবর খনন করছেন?
এই আমি চার্জ গা পরে এই 50, 55 হইব।
55 বছর ধরে এখানে আপনি কবর খুঁড়তেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতে আনুমানিক কত মানুষের কবর খনন করছেন?
পরে 4 3 4 3.5 হইব।
3500 মানুষের কবর খনন করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা বিকালেও আমি আপনাকে দেখলাম যে একটি শিশু বাচ্চা কবর দেওয়া হয়েছে, কিন্তু সেই বাচ্চাটাকে বাঁশ দিয়ে দেওয়া হয়নি, শুধু মাটি চাপা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা গর্ভ মরা, সে যায় নামাজ কিছু পায় নাই, এই জন্য।
এটার কারণটা কি? এই জন্য তাকে ওইখানে আপনি মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছেন, তার জন্য জানাজা হয়নি, জানাজা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
তো অশেষ ধন্যবাদ আপনাকে। তো আমরা এখানে যারা কবর খননকারী আছে তাদের সাথে একটু কথা বললাম যে আসলে এই কবরস্থানে কয়টা পর্যন্ত কবর দেওয়া হয় এবং কোন সময়সীমা পর্যন্ত, এবং তারা কতটুকু পরিমাণ ইনকাম করে এবং তারা কয়জন এখানে কাজ করেন, চারজন।
ও এনে কোনো আমাকে বাবা ইনকাম নাই। এনে জনগণের যদি আমাকে দিকে চায় তবে আমরা চলতে পারি। এই এক ব্যাপারে এই ঈদের থেকে এই পর্যন্ত তিনজন আমরা করছি, তিনজন আমরা।
এতে কি আপনাদের সংসার চলে?
অনেক কোন বাবার যদি কোনো কাজ দেয়, হ্যাঁ, দয়া করে বলে না আমরা চাচা চা পান খাই মেরেছি আমরা কোন রকম।
কেউ খুশি হয়ে দিলে আপনাদের নির্ধারিত কোনো বেতন নেই।
হ্যাঁ, না না, কোনো বেতন নেই।
আপনাদের যদি কেউ মাটি খনন করতে বলে কবরের জন্য, সেই ক্ষেত্রে আপনাদের কিছু পয়সা আছে নির্ধারিত, এছাড়া আর
হ্যাঁ হ্যাঁ, আর কোনো পয়সা নাই। তো আমরা চারটা মানুষ খুব কষ্টের মধ্যে আছি। এই দেখো না বাজান, এই যে আমাকে হাত, এই যে হাত, এই হাত দিলে
আমার একটা মেসেজ থাকবে এখানে আমার ভিডিও যারা দেখতেছেন এবং দেখবেন যে প্রতিটা কবরস্থানে যারা কবর খনন করে তাদের কোনো নির্দিষ্ট বেতন থাকে না। তারা কবর খনন করার পর কিছু টাকা পায়। সে তার কথা বললো যে ঈদের পর থেকে মাত্র 3টা কবর খনন করছে 4 জন মানুষ, তাদের সংসারটা চলতে খুবই কষ্টকর। যদি আপনারা সকলেই অবশ্যই মসজিদের পাশাপাশি গরিব মানুষকে দান করার পাশাপাশি কবরে আসলে এইসব মানুষদেরকে দান করবেন, কারণ দান কখনো বৃথা যায় না। তারা আমরা মরে গেলে, আমাদের আত্মীয় স্বজন মরে গেলে তারা রাত্র নেই, বৃষ্টি নেই, ঝড় নেই, তারা সেই কবরটা খনন করে। অবশ্যই সকলে তাদের দিকে খেয়াল করবেন। জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আমরা দেখি এখানে কবরটা যিনি খুঁজতেছেন সেই কবরটা আমরা গিয়ে দেখি। তো এই কবরটা পুরাতন কবরের উপরে?
জি জি জি, পুরাতন কবরের উপরে এটা।
এটা পুরাতন কবর, পূর্বে এখানে কবর দেওয়া হয়েছিল।
জি জি, এখানে
তারপরে এখন নতুন করে খনন করা হচ্ছে।
হ্যাঁ, নতুন করে খনন হচ্ছে এটা। আগে মনে করেন আগে এটা 8 বছর আগের কবর ছিল এটা।
এটা 8 বছর আগে। তো আপনার হিসাবটা কিভাবে লাগা অনুপাত করেন যে সাইনবোর্ড।
ওই যে আমাদের সাইনবোর্ড। হ্যাঁ, সাইনবোর্ড দেখে আমরা কাজ করি যে এতদিন পরে এই কবরটা হয়েছে, এতদিনের মাঝে এই কবরটা করা যাবে।
এখানে আমি 5টা স্তর পুরাতন কবরের বাস।
হ্যাঁ, এটা পুরাতন।
তো আমরা এই যে দেখতে পাচ্ছি যে পূর্বে এখানে যাকে দাফন করা হয়েছে তার কবরের উপরে যে বাঁশখানা দেওয়া হয়েছে সেই বাঁশের একটা অংশ সেই কবর খোঁড়ার সময়, তো সেই ক্ষেত্রে কি আপনারা যে মানুষের যে হাড্ডি অংশ বিশেষ সেটা কি পান?
এটাও পাই, এটা পাইলে নিচে রাখে দিই, নিচে গর্ত করে রাখে ওইটার উপরে আবার সমান করে দিই, আবার এটার উপরে আরেকজনের শোয়াই।
আরেকজনকে শোয়ান।
জি।
তাহলে ওই অংশ বিশেষটাও এখানে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনিও তো এখানে কত বছর আছেন আপনি?
আমি আল্লাহ রহমতে আপনাকে দোয়া 10 বছর দেখে হ্যাঁ।
এখানে 10 বছর যাবত আছেন। তো আপনি আনুমানিক কত মানুষের কবর খনন করছেন?
এটা হিসাব নাকি না।
হিসাব নেই, আনুমানিক আপনার হিসাব নেই।
এটা হিসাব।
তো এখানে আমরা 5টা স্তর দেখতেছি, তো কোন স্তরের মানে সবচেয়ে বেশি পুরাতন কবর?
সব থেকে পুরাতন কবর হচ্ছে এইটা।
এটা।
হ্যাঁ।
কিসের এত দাম্ভিকতা, কিসের এত অহংকার, যদি হয় কবরই তোমার স্থায়ী ঘর। দুনিয়ার সময়টা খুবই ক্ষণস্থায়ী, স্থায়ী নিবাস, স্থায়ী বসবাস তার কবর।
আমরা শুক্রশী কবরস্থানে আসলাম এবং এখানে যারা কবর খননকারী তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম এবং সেই কবর সম্পর্কে কিছু জানলাম এবং জানানোর চেষ্টা করলাম। চলতি পথে চলতে চলতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি মুরাদ। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।